আমি মাননীয় ড-ইউনুস মহাশয়কে বলছি, একদিন কিন্তু আপনাকে বলবে যে আপনার মাথায় কেন টুপি নাই, আপনি আপনার নিচের দাড়িটা কেন কেটে ফেলেছেন, আপনাকে কিন্তু আঙ্গুল তুলে বলবে। ড-ইউনুস মহাশয় আপনাকে কিন্তু আঙ্গুল তুলে বলবে বলবে আর আপনি কেন এখনো পড়েন নাই, এটাও কিন্তু কথা। পরিস্থিতি এই প্রকার শিকার হচ্ছে, আপনার মেয়ের উপরে আঙ্গুল তুলবে, বলবে কি ড-ইউনুস মহাশয় আপনার মেয়ে কেন বোরখা পরছে না, আপনার মেয়ের এত গুণ সারা পৃথিবী জানে, বিশেষ সঙ্গীতে পারদর্শী, ভিন্ন সঙ্গীতের একটা দখল আছে আপনার কন্যার, এত গুণী, কিন্তু তাকে আঙ্গুল তুলে বলবে কিন্তু বোরখা কেন পরেন নাই, এটা কিন্তু বলবেই বলবে আপনাকে। আপনি কিন্তু সতর্ক হয়ে যান। ইতিমধ্যেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে নানা প্রকার সতর্কীকরণ নোটিশ পাঠানো হয়েছে শিক্ষার্থীদের উপরে। আপনারা জানেন এটি একটা অন্যায় কিনা আপনি বলুন। যেখানে এখনো বাংলাদেশ গণতান্ত্রিক অধিকার সকলের আছে, এখনো ইসলামিক দেশ হয়ে যায় নাই বাংলাদেশটা, এখনো আপনারা জানেন। আর সেখানে কি পরিস্থিতি হয়েছে আপনারা দেখুন, নোটিশ জারি করা হয়েছে। নোটিশের কথাগুলো এই প্রকার যে, হে শিক্ষিকাগণ, পর্দা একটি ইবাদত, এটি শ্রেষ্ঠ ইবাদত। পর্দা দেওয়ার জন্য, বোরখা পরবার জন্য একটা বিশেষভাবে শিক্ষার্থীদের ওপর একটা জুলুম, প্রায় জুলুমই বলা চলে। এখানে শুধুমাত্র যারা ইসলাম ধর্মের কোনো শিক্ষিকাগণ, ইসলাম ধর্ম প্রতিপালন করেন এমন শিক্ষিকা শুধু নয়, এখানে সবার জন্য। আশ্চর্য কিনা বলুন এবার, যদি কোনো হিন্দু ধর্মের কোনো শিক্ষিকাকে বলে আপনাকে বোরখা পরে স্কুলে আসতে হবে, তবে তিনি তো অবশ্যই রাজি হবেন না। যদি তার মধ্যে হিন্দুত্ব বোধ থাকে, সনাতন ধর্ম থাকে, তবে নিশ্চয়ই রাজি হবে না, একদম রাজি হবে না। কোনো হিন্দু ধর্মের কোনো ব্যক্তিকে যদি বলা হয় আপনি এখানে মসজিদে এসেছেন, মসজিদে এসে বসেছেন, মসজিদে এসে বসেছেন, আমরা এখানে আল্লাহর, আপনারা কেন নামাজ পড়তে আসলেন না, আপনারা কেন নামাজ পড়তে আসলেন না, এটা কি আপনাদের ঠিক হলো? আপনাদের জন্য আমাদের এই মসজিদের এই নিচের ঘরটা দিয়ে দিয়েছি, আপনারা এখন নামাজ পড়া হচ্ছে, আপনারা এখানে বসে আছেন, আপনারা কেন নামাজ পড়তে আসলেন না? এটা কি হচ্ছে? এটা কোনো কথা হলো? এটা তো কোনো কথা হলো না। এই প্রকার অত্যাচার চলছে কিন্তু, এ ভারী অন্যায়। যদি আপনারা বলেন যে আমরা শান্তির ধর্ম প্রচার করছি, তাহলে শান্তির ধর্ম প্রচার করুন, হিন্দুরা হিন্দুদের ধর্ম করতে দিন। আপনারা ইসলাম ধর্মের, আপনারা ইসলাম ধর্মের প্রচার করুন, ইসলাম ধর্মের বিষয়ে আপনারা নিজেদের নিজেদের প্রচার করুন। আপনি ইসলাম ধর্মের, অথচ অথচ আপনি বোরখা পরেননি, আপনি বোরখা পরে কলেজে আসুন। আপনি হিন্দু ধর্মের, আপনি কেন বোরখা পরবেন, সেটা কেন না? আমি মাননীয় ড-ইউনুস মহাশয়কে বলছি, একদিন কিন্তু আপনাকে বলবে যে আপনার মাথায় কেন টুপি নাই, আপনি কেন, আপনি আপনার নিচের দাড়িটা কেন কেটে ফেলেছেন, আপনাকে কিন্তু আঙ্গুল তুলে বলবে। ড-ইউনুস মহাশয় আপনাকে কিন্তু আঙ্গুল তুলে বলবে বলবে আর আপনি কেন এখনো পড়েন নাই, এটাও কিন্তু কথা। কারণ পরিস্থিতি এই প্রকার শিকার হচ্ছে। যদি তাই হয় তবে আপনার মেয়ের উপরে আঙ্গুল তুলবে, বলবে কি মহাশয়, ডক্টর ইউনূস মহাশয়, আপনার মেয়ে আপনার মেয়ে কেন বোরখা পরছে না? আপনার মেয়ে বিদেশে আছে, আপনার মেয়ে যখন এই দেশে আসে তখন বোরখা পরবে, ওই দেশেও যখন থাকবে বোরখা পরবে। আপনার মেয়ের এত গুণ, বিশেষ সঙ্গীতে পারদর্শী, ভিন্ন সঙ্গীতের একটা দখল আছে আপনার কন্যার, এত গুণী, কিন্তু তাকে আঙ্গুল তুলে বলবে কিন্তু বোরখা কেন পরেন নাই, এটা কিন্তু বলবেই বলবে আপনাকে। আপনি কিন্তু সতর্ক হয়ে যান। এই মুহূর্তে কি করণীয়, প্রতিটি সনাতনীর কি করণীয়, আপনার কি করণীয়, যারা উচ্চ পদাধিকারী আছেন, যারা সত্যিকারের, যারা এখনো সমদর্শী, যারা মহানুভব, তাদের কি করণীয় আপনারা এই মুহূর্তে ভাবুন কি করা উচিত। নতুবা কিন্তু কঠিন কঠোর আন্দোলনে নামতে বাধ্য হবে বাংলাদেশি সনাতনীরা। আবার গর্জে উঠবে বাংলাদেশি সনাতনীরা, তাদের অধিকার আদায় করতে কিন্তু তারা পারে। কারণ সনাতনী সনাতনী রক্ত যাদের বুকে আছে না, তারা যেমন তেমন না। আমি বারবার বলি, সনাতনীরা যেমন শান্ত স্বভাবী তেমন উগ্র হয়ে যায়, নৃসিংহ ভগবানের মতন। নৃসিংহ মানে জানেন, নরসিংহ, নরসিংহ, নরসিংহ হয়ে যায় তারা যদি তাদের ওপর কোনো অত্যাচার হয়, ধর্মের ওপর আঘাত হয়। আমি কিন্তু খুব সাবধান করে দিলাম।